এত সুন্দর মনোরম পরিবেশ দেখলে কার না ভালো লাগে। দেখেন আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোহর আমের বনে ঘ্রাণে পাগল করে, ও মা অগ্রাণে তোহর ভরা খেতে কি দেখেছি, ও আমি কি দেখেছি মধুর হাসি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই শস্য শ্যামল ফসলে ভরা আমার প্রিয় জন্মভূমি। আসলে দেখতেই পাচ্ছেন, এ চলে আসলাম একটু আমার গ্রামে। গ্রামে এসে একটু আমি খেতে মানে জমিতে চলে এসেছি। দেখেন শুধু ধান আর ধান, আবাদি জমি, মাশাআল্লাহ, আল্লাহর রহমত এবং ভরপুর কিন্তু ধান, সব কিছুই কিন্তু ধান। দেখেন কত সুন্দরভাবে ফলন হয়েছে, সব কিছুই কিন্তু মহান আল্লাহ তাআলার কুদরত ইচ্ছা, আলহামদুলিল্লাহ। আর মানুষ হচ্ছে উসিলা। এই মানুষ কিন্তু এই যে শস্য যে ফলাইছেন, রোপণ করেছেন, এটাতে কিন্তু পরিচর্যা করতে হয়েছে। এই পরিচর্যা করতে হবে, মেহনত করতে হবে, আর এর ফলস্বরূপ কিন্তু আল্লাহ তাআলাই দিবেন। এ দেখুন, এই ধান কিন্তু একটা ঘাসের মতন, এটা কিন্তু প্রথম অবস্থায় কিন্তু ঘাস অবস্থায়, গাছ অবস্থায় আছে। আমরা কিন্তু বলতে পারবো না যে এটা থেকে ধান হবে, এই ধান থেকে আবার চাউল হবে। যদি আল্লাহ পাক যদি না দেন, তাহলে কিন্তু এই ধান এই গাছ থেকে কোনো সময় কিন্তু ফসল পাওয়া সম্ভব না, ধান পাওয়া সম্ভব না। তাই আপনাকে পরিশ্রম করতে হবে, আর সব কিছুর উপর নির্ভর করবেন আল্লাহর কাছে। আল্লাহর কাছে সব কিছু চাইবেন। এই যে আপনি ধান লাগাইছেন, ধানে যদি কোনো ফসল না হয়, গাছ থেকে যদি কোনো ফসল না হয়, আপনার করার কিছু নাই, আপনি করতেও পারবেন না, আপনি তৈরি করতেও পারবেন না। একমাত্র উপরওয়ালা যদি আপনাকে না দেয়, তাহলে কিন্তু আপনি কোনো সময় করতে পারবেন না। আসলে গ্রামে আসলে এই সুন্দর পরিবেশ দেখলে কিন্তু অনেকেরই ভালো লাগে। দেখেন চারিদিকের দৃশ্যটা দেখেন, সবুজ শ্যামলে ভরা, শুধু ধান আর ধান আবাদ করা হয়েছে। চারিদিকে কিন্তু গাছগাছালি আছে। এটা হচ্ছে চতুর্দিকে গ্রাম।
দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আজকের মতন এটুকুই ভিডিওটা নিয়ে এসেছিলাম। এই ভিডিওটার ভিতরে কথা যদি কিছু ভুল হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।